হিফজু আমানাতিন, কেউ যদি আমানত রক্ষা করে, এই আমানত যদি কেউ রক্ষা করে, তাহলে তার এক নম্বর গুণ অর্জন হয়ে যাবে। আমানত কাকে বলে? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক তার আমানতকে প্রথম আসমানের কাছে নিয়ে আসলেন। এই আসমান আমার আমানত রাখবে নি। আসমান বলে, মাওলা তোমার এত বড় দামি কোরআন, এই কোরআনের আমানত আমি রাখতে পারবো না, আমি এর ওয়েট সহ্য করতে পারবো না। আল্লাহ আবার এই আমানতকে জমিনের কাছে পেশ করলেন, জমিন তুই পারবি না আমার আমানত রক্ষা করার জন্য। জমিন কয় আমি পারবো না। পাহাড় তুই পারবি না, পাহাড় বলে আমি পারবো না। এই আমানতকে মাওলা পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পেশ করলেন, এ আদম তুই আমানত নিতে পারবি নি, আমার আমানত রক্ষা করতে পারবি নি। আদম আলাইহিস সালাম বলে, আমি যদি তোমার আমানত নেই তুমি আমার কি দিবা? আল্লাহ পাক বলে, আদম তুই যদি আমার আমানত নেস আমি তোরে এর বিনিময়ে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমানত, আমানত হইল যেই জিনিস এক ভাই আরেক ভাইয়ের কাছে কিছু সম্পদ, কিছু টাকা, কিছু স্বর্ণ অথবা 10,000 টাকা আপনার কাছে আমানত রাখছেন, যেই টাকাটা রাখছেন, যেইভাবে রাখছেন, ওইভাবে ভাইয়ের কাছে দেওয়ার নাম হইল আমানত। সুবহানাল্লাহ। আপনি নতুন টাকা ভাঙাইতে যাবেন না যে আমি এটা খরচ করে ফেলাই, চাইলেই 10,000 টাকা অন্য টাকা দিয়ে দিন, এটা আমানত রক্ষাদারি হবে না। যেই জিনিসটা আপনার কাছে রাখছে হুবহু ওই জিনিসটা ওইভাবেই মালিককে বুঝিয়ে দেওয়ার নাম হলো আমানত। বলো সুবহানাল্লাহ। আমানত বড় সাংঘাতিক জিনিস। জমিন পারে না আল্লাহর এই কোরআনকে আমানতকে নেওয়ার জন্য। জমিন না করে, আসমান না করে, পাহাড় না করে, আল্লাহ তোমার আমানত ওয়েট এত বড় দামি জিনিস সহ্য করতে পারবো না, এই ওজন আমি বরদাস্ত করতে পারবো না। এই কোরআনের আমানত মাওলা আমাদেরকে দিয়েছেন আদম আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা দান করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আমানত আমাদের উম্মতের মাঝে বন্টন করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমানত বড় সাংঘাতিক জিনিস। আমার নবীজিকে হত্যা করার জন্য যখন আবু জেহেল, উতবা, শাইবা মক্কার বড় বড় লিডাররা ষড়যন্ত্র করলো, আজকে মুহাম্মদকে চিরবিদায় করে দিব। মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরের চতুর্দিকে যখন লিডাররা দাঁড়ায় গেল, আজ রাত যাওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে থাকবে না, আজকে তাকে হত্যা করা হবে। নবীজিকে আল্লাহ পাক জানাই দিলেন, বন্ধু তোমার আজকে মারার জন্য আবু জাহাল তৈয়ার হয়ে গেছে, উতবা শাইবারা তৈয়ার হয়ে গেছে। এ বন্ধু, তুমি প্রস্তুতি গ্রহণ করো, এক মুষ্টি বালু নাও, আমার কোরআনের আয়াত পড়ো, ওখান দিয়া ফু মাইরা দাও, তুমি ফু মাইরা উড়াইয়া দিবা। এই বালু আমি আবু জাহাল, উতবা, সাইবা, মক্কার কাফেরদের চোখের ভেতর পৌঁছানোর দায়িত্ব আমি নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। নবীজি বালি থেকে এই বালি সব কাফেরদের চোখে যায়, নবীজি ওই দিকটা বের হইয়া যাবে। এই মুহূর্তে মনে পড়ে যায়, আমার কাছে মক্কার বড় বড় কাফেররা আমানত রেখেছিল। মক্কার কাফেররা, বড় বড় শত্রু বাহিনীরাও, বড় বড় শত্রু, নবীজির শত্রু, তারাও আমার নবীজির কাছে আমানত রাখতেন। কারণ নবীজি আমানতের বরখেলাপ কোনোদিন করবেন না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রেখে গিয়েছেন। মেরে মুহতারাম ভাই, এবার নবীজি বলেন, আমি যদি চলিয়া যাই, মক্কার অনেক মানুষের আমানত আমার কাছে আছে, অনেক সাহাবীদের আমানত আমার কাছে আছে, এই আমানত আমি কেমনে দিব? এই জন্য আমার নবীজি আলীকে ডাক দেয়, আলী আয় আয়, আমার বিছনায় তুই ঘুমাইয়া যা, আমার আজকে মারার সিদ্ধান্ত করেছে, আমি তো এখান থেকে বের হইয়া যাব। এই মানুষের এই আমানত, এই ব্যক্তির এই আমানত, এই সকাল যখন হবে সবার আমানত তুমি ঠিক ঠিক মতন বুঝাইয়া দিও। বলেন সুবহানাল্লাহ। এই নবীজির কাছে আমানত, নবীজি আমানত বুঝে দেওয়ার জন্য আলীকে ওই বিছানায় শোয়াইয়া রাখে, ওই বিছানায় শুইতে দেওয়া হয়। কোনোদিন চিন্তা করে না, আমার তো আবু জাহাল মেরে ফেলবে, তাহলে আমার তো মক্কার কাফেররা মারবে, আমার জামাই আলীর যদি রাখি আলীরও তো মেরে ফেলবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই আমানত আছে ওই আমানত দিয়া যাইতে হবে। এই জন্য আলীকে দিয়া দায়িত্ব দিয়া গেলেন, কারণ মারার এবং বাঁচার মালিক কে? আল্লাহ পাক বুঝাইলেন, এ আলী তুমি ঘুমাইয়া যাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ বের হয়ে গেলেন, কিন্তু আলীকে যখন মারতে আসলো, আর আলীর চেহারা দেখে আলী কিন্তু মারতে আর পারলো না। মেরে মোহতারাম ভাই, বুঝাইতে চাইলাম চার জিনিস যদি, এই চার জিনিসের ভিতরে এক জিনিস হলো আমানত। কোন মুমিন যদি আমানত এক মহত্ব আমানতকে যদি রক্ষা করে, এক নম্বর গুণ অর্জন হয়ে গেল। দুই নম্বর হইল আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। কেউ যদি চার গুণ অর্জন হয়ে যায়, দুনিয়া ধ্বংস হয়ে গেল, তার কোনো ক্ষতি নাই। এক জিনিস হইল আমানত, দুই নম্বর হইল সিদকু হাদিসিন, সত্য কথা বলা। বলেন সুবহানাল্লাহ।
সত্য কথা বলা। আমানতের ব্যাপারে কিছু বললাম। একজন মানুষ আমার কাছে এই জিনিসটা আমানত রাখছে, এক বছর পর চাইছে, আমি দিয়ে দিলাম, কোনো কষ্টের কাজ আছে? তাইলে এই আমানতকে নিজে খরচ কইরা আবার টাইম মতন দিতে পারে না, এই যে বড় পাপের ভাগিদার হয়ে যায়। কথা কন ঠিক কিনা? 2 নম্বর হলো সত্য কথা বলা। যদি কেউ সত্য কথা বলে তাহলে তার 2 নম্বর গুণ অর্জন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সত্য কথা যদি কেউ বলে ফেরেশতারা কি মার দিবে? সত্য কথা বললে হাজারো বিপদ থেকে বাঁচবে হাজারো মানুষ। আজকে মিথ্যা কথার কারণেই তো আল্লামা সাইদি সাহেবের জেল হয়েছে, আল্লামা সাইদি সাহেবের ফাঁসি হয়েছে। মিথ্যা কথার কারণেই তো এত মামলা আর ঝামেলা হয়। মিথ্যা কথার কারণেই তো সংসারগুলো ভেঙে যায়। মিথ্যা কথার কারণেই তো একজন নির্দোষ মানুষ দোষী হয়ে যায়। কথা বল ঠিক কিনা? তাহলে সিদকু হাদিসিন, কেউ যদি সত্য কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। কেউ যদি সত্য কথা বলে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে হেফাজত করেন, বিপদ থেকে রক্ষা করেন, আর মিথ্যা কথা বললে ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। মেরে মুহতারাম ভাই, নবীজি আমার বয়ান করেন চার জিনিস। 1 নম্বর হইল হিফজ আমানাত, 2 নম্বর হইল সিদকু হাদিসিন, 3 নম্বর হইল নবীজির আখলাক, চরিত্র। কেউ যদি চরিত্র ভালো হয়ে যায়, কারো যদি চরিত্র উত্তম হয়ে যায়, কারো যদি চরিত্র সুন্দর হয়ে যায়, নবীজি আমার বয়ান করেন নবীজির চরিত্রটা কেমন ছিল জানো নে? কেউ যদি জিজ্ঞাসা করে এই নবীজির চরিত্রটা কেমন, আম্মা জানকে একদিন কেউ জিজ্ঞাসা করেছিল নবীজির চরিত্রটা কেমন, কয় নবীজির চরিত্রটা হলো কানা খুলুকুহুল কুরআন, নবীর চরিত্রটা হুবহু কুরআন। সুবহানাল্লাহ। নবীজির চরিত্রটা কেমন? হাদিসের ভেতরে আছে, কেউ যদি চরিত্রবান হয়ে যায়, এই চরিত্রবান মানুষ ঘুমাইয়া থাকলে রাত্রে তাহাজ্জুদের সওয়াব দেওয়া হয়। চরিত্রবান মানুষ যদি ভালো হয় তাহলে এই মানুষটা দিনের বেলা রোজা রাখার সওয়াব পাইয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর ফজিলত হইল, কেউ যদি উত্তম চরিত্রবান লোক হতে পারে তাহলে সে দুনিয়া ভরে কাজ করবে, কিন্তু দিনের বেলা রোজা রাখার সওয়াব আর রাতের বেলা তাহাজ্জুদ পড়ে সওয়াব আল্লাহ তাআলা তার অটোমেটিক তার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, চরিত্র সম্পর্কে কিছু আলোচনা। চরিত্রটা হইল চার প্রকার। 1 নম্বর চরিত্র হইল অসৎ চরিত্র, 2 নম্বর চরিত্র হইল সৎ চরিত্র, 3 নম্বর চরিত্র হইল উত্তম চরিত্র, 4 নম্বর চরিত্র হইল মহাচরিত্র। এবার আমি দেখব আপনার আমার চরিত্রটা কেমন। 1 নম্বর হইল অসৎ চরিত্র। এই অসৎ চরিত্রটা কার? অসৎ চরিত্র ব্যক্তিটা কে? এটা আমাদের বুঝতে হবে। যেই ব্যক্তির দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, যেই ব্যক্তির দ্বারা মানুষ মাজলুমের শিকার হয়, যেই ব্যক্তির দ্বারা মানুষ ব্যথা পায়, যেই ব্যক্তির দ্বারা মানুষ মামলা জেলখানায় খাটতে হয়, যেই ব্যক্তির দ্বারা মানুষ বাড়িতে ঘুমাইতে পারে না, যেই ব্যক্তির দ্বারা ওই আমার ধন সম্পদ নষ্ট হয়ে যায়, তো এই মানুষের চরিত্র হইল অসৎ চরিত্র। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আমার দ্বারা যদি কোনো মুসলমান কষ্ট পায়, এই কষ্টটা যেই দিক দিয়া হোক, যেই দিক দিয়া হোক এই কষ্টটা, তাহলে ওই মানুষের চরিত্রটা হলো অসৎ চরিত্র। অর্থাৎ আমার দ্বারা যদি আমার পাড়া প্রতিবেশী কষ্ট পায়, আমার দ্বারা যদি আমার পাড়া প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ তার জমিনকে আমি একটু বেশি নিয়ে নিলাম, আমার একটা সাক্ষীর দ্বারা যদি একটা মানুষ জুলুম হয়, মাজলুম হয়, তাহলে আমার চরিত্রটা হলো অসৎ চরিত্র। আমার দ্বারা যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আগুন লাগায় দিল, মানুষকে আগুন লাগায় দিল, কেউ চুরি করলো, এই যে ওর মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, এই মানুষটার চরিত্র হইল অসৎ চরিত্র। নবীজি বলেন, এই অসৎ চরিত্র মানুষের উপকারিতার ফায়দাটা হইল হাসরের ময়দানে অসৎ চরিত্র ব্যক্তির যতটুকু আমল থাকবে, এই আমলগুলা যার সাথে জুলুম করছে তাকে দিয়ে দেওয়া হবে। আর যদি তার কোনো আমল না থাকে, যার সাথে জুলুম করছে মাজলুম ব্যক্তি গুনাহগুলা এই অসৎ চরিত্র ব্যক্তির আমল নামায় দিয়ে তাকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে অসৎ চরিত্রবান ব্যক্তিটা খুবই খারাপ। 2 নম্বর হইল সৎ চরিত্র মানুষ কে? সৎ চরিত্র মানুষ হইল আমার কাছে কেউ 10,000 টাকা পাবে, এই টাকাটা আমি দেই না, ওই মানুষটা কি করলো, আমার একটা হাতের ঘড়ি বিক্রি কইরা 10,000 টাকা নিয়ে নিল। এই মানুষটা হইল সৎ চরিত্র মানুষ, ও ওর কাছে পাইবো দেয় না, ওর কাছ থেকে জোর করে 10,000 টাকায় নিয়ে নিল, ওর কোনো একটা জিনিস বিক্রি করে নিয়ে নিল। এই মানুষটার চরিত্র হইল সৎ চরিত্র মানুষ, এর কোনো গুনাহ হবে না, পাবে 10, নিয়েছে 10, গুনাহ হইব? গুনাহ হইব না। এটা কোরআন হাদিসে জায়েজ বলছে। ও যেহেতু দেয় না, তাহলে আর একটা মুরগি আর একটা গরু বিক্রি করো, তুমি তোমার টাকাটা গরু বিক্রি করে লয়ে যাও, এটা না জায়েজের কিছু না, কারণ ও দিচ্ছে না, ওর সম্পদ আছে। এই জন্য দেখবেন অনেকে হাজার হাজার সম্পদের বিঘার মালিক, কিন্তু ঋণ করে বয়ে রয়েছে। এখন কয় টাকা নাই, মারি খাইছি মারি খাইছি, জায়গা বেচ, জায়গা বেচে টাকা ঋণ পরিশোধ কর, যদি না বেচে তাহলে তুমি চাপ দিয়া এর জায়গা বিক্রি করে দাও, ওখান থেকে তুমি যে টাকা পাবো ওই টাকাটাও বাকি টাকা তারা দিয়ে দাও। এটা হলো সৎ চরিত্রবান মানুষ, সৎ চরিত্রবান ব্যক্তির মানুষ। তাহলে এটা করলে তার গুনাহ হবে না। মেরে মোহতারাম ভাই, এবার আমরা বুঝলাম সৎ চরিত্রবান ব্যক্তিকে এরকম যদি কেউ আচরণ করে তারা খারাপ বলা যাবে না, এ ভালো। এর 3 নম্বর হইল উত্তম চরিত্র। আমি কুতুবপুরে কেউ দুইটা গালি দেয়, আমি তারে গালি দেই না, চুপ থাকি। আমি কুতুবপুরে দুইটা মারি দেয়, থাপ্পড় দেয়, আমি তারে থাপ্পড় দেই না। এই যে থাপ্পড় দেই না, মাফ করে দিলাম, এই মানুষটার চরিত্র হইল উত্তম চরিত্র ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ।
আছে না, অনেক ব্যক্তি আছে না, দুইটা কিল দিলে ও আর কিল দিল না, ও কিল হজম করে নিল। আছে না এরকম? কয়, এই যে কিল না দিল, ওর দুইটা অন্যায়ভাবে কিল দিছে, ঘুষি দিছে, ও পারতো দুইটা ঘুষি ও খাবে, কিন্তু ওটা না করে বললো, যাক দিছে, বা আমি আর কিছু বললাম না, আর কি কোনো প্রতিশোধ নিলাম না। কয়, এই ব্যক্তির চরিত্রটাও হইল উত্তম চরিত্র। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, 1 নম্বর হইল অসৎ চরিত্রবান ব্যক্তি, 2 নম্বর হইল সৎ চরিত্রবান ব্যক্তি, 3 নম্বর হইল উত্তম চরিত্রবান ব্যক্তি, 4 নম্বর হইল মহা চরিত্রবান ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। মহান চরিত্রবান ব্যক্তির মানুষটা ছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা তাকে মহান চরিত্রবান করে বানাইছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই মহান চরিত্রবান ব্যক্তি কেমন করে বসবেন? আমারে একটা ঘুষি দেয়, আমি ওরে মাফ কইরা দেই, এটা তো উত্তম চরিত্র আলামত। এরপরে হইলাম যে আমার শত্রু ছিল, এই কোনোদিন বিপদে পড়ছে, ওই বিপদের সময় আমি তারে দেইখা ফালাইছি, তাকে সহযোগিতা করার জন্য তার পাশে দাঁড়ায় গেছি। এই মানুষটার চরিত্র হইল মহান চরিত্র অধিকারী। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি চরিত্র 4 প্রকার বললাম। মহান চরিত্রওয়ালা মানুষটা হইল কেউ কাউরে একটা আঘাত দিলে সে আঘাতের প্রতিশোধ না নিয়ে নিল না, এরপর ওই শত্রু পক্ষ যখন কোনো বিপদে পড়ে তার পাশে যায় তার সহযোগিতা করার জন্য। তো এই মানুষটার চরিত্র হইল মহান চরিত্রের মানুষ। বলেন সুবহানাল্লাহ। এই চরিত্রওয়ালা মানুষটাই ছিলেন আমাদের নবীজি। যখন আমার নবীজিকে যখন পথের ভিতরে কাঁটা বুড়ি লাগায় রাখতো, কাঁটাকে বিদ্ধ করে রাখতো, নবীজি দেখতেন যে কাঁটা লাগায় রাখছে, কেন লাগায় রাখছে? কয়, আমি কষ্ট পাইলে বুড়ি খুশি হয়, এই জন্য বুড়ির বাড়ির পাশ দিয়া একটা সামনে মসজিদ ছিল, ওই মসজিদে নবীজি নামাজ পড়তে যাইতেন। আর বুড়ির রাস্তার পাশ দিয়ে যেহেতু যেতে হয়, ওই রাস্তায় কাঁটা বিদ্ধ করে রাখতেন, যাতে করে মুহাম্মাদের পায়ে ছিদ্র হয়, যাতে করে মুহাম্মদ রাসূলুল্লাহ কষ্ট পায়। কিন্তু দেখা যায় এই বুড়ি যখন একদিন পথে কাঁটা দেয় না, দুই দিন পথে কাঁটা দেয় না, সে তালাশ করলো নবীজি, কি ব্যাপার আজকে বুড়ি যে আমার পথে কাঁটা দেয় না। দেখেন নবীজির আখলাকটা কত সুন্দর ছিল। এবার কয়, বুড়ি তো অসুস্থ, বুড়ি তো জ্বর, কি বলো বুড়ি জ্বর। এবার বুড়ির ঘরে যায়, এবার বুড়িকে সালাম দেয়, কি খবর মা, আপনার কি অবস্থা? কয়, বাবা আমার তো জ্বর। কয়, আপনি 2 দিন ধরে খানা খাইছেননি? কয়, না বাবা, খানা খাওয়ার সময় পাই কই, আমি তো অসুস্থ, ঘরের ভিতরে কেউ নাই। এবার বুড়ির কয়, বুড়িমা আপনি ব্যাগ দেন, কোনো খানা পিনা বাড়িতে আসেনি, চাউল ডাউল আসেনি? কয় না। ব্যাগ নেয়, নবীজি বাজারে যায়, বাজার সদাই বেহেতি করে, নবীজি নিজ হাতে রান্না করে। এবার বুড়িকে গোসল করায়, বুড়িকে খাওয়াইয়া দেয়, বুড়ির ওষুধ কিনে দেয়। এবার বলে, বাবা তুমি কে? কয়, আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ। কয়, কোন মুহাম্মদ? কয়, যেই মুহাম্মদের প্রতিদিন না পায়ের নিচে কাঁটা বিদ্ধ করতাম আমি, সেই নি তুমি সেই মোহাম্মদ নি? কয় হ্যাঁ। এমন সোনার মানুষটাকে আমি প্রতিদিন কষ্ট দিয়েছি, আমি আবু জেহেল উতবা সাইবার কথা আমি শুনি না, আমি তোমাকে কষ্ট দিয়েছি, তুমি এত সুন্দর ওয়ালা, তুমি এত ইজ্জত ওয়ালা, তোমার আখলাক এত সুন্দর, আমার পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন আমার নবীজি মহান চরিত্রের অধিকারী ছিলেন। যেই বুড়ি আমার নবীজিকে কষ্ট দেয়, একদিন কষ্ট দিতে দেখে না, দ্বিতীয় দিন কষ্ট দিতে দেখে না, আমার নবীজি তালাশ করে কেন কেন এই উম্মত আমার কষ্ট দেয় না কেন? কয় জ্বর হয়, জ্বরের চিকিৎসা করে, জ্বর হয় তার সেবা যত্ন করে। এরপর আমার নবীজির এই আখলাক, আমার এই নবীর চরিত্রের কারণে ওই বুড়ি মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই যে শত্রুর পক্ষ, শত্রুর পাশে যাইয়া নবীজি দাঁড়ায় গেলেন, কই তোমার আখলাকটা যদি এমন হয় যে তোমাকে মারতে চায় তুমি তার পাশে দাঁড়ায় যাওয়া, তাকে কেউ মারতে পারবে না আমার চোখের সামনে, তাহলে তুমি হবা মহা চরিত্রওয়ালা মানুষ। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আল্লাহ রাসূল বলেন, কারো যদি চার জিনিস অর্জন হয়ে যায়, এক নম্বর হইল আমানত, দুই নম্বর হইল সত্য কথা, তিন নম্বর হইল উত্তম চরিত্রবান মানুষ, চার নম্বর হইল কেউ যদি হালাল খানা খায়, এই হালাল খানা যদি কেউ খায়, ওই চার জিনিস যদি কারো অর্জন হয়, মা ফাতাকা আলাদ দুনিয়া, মা ফাতাকা আলাদ দুনিয়া, মা ফাতাকা মিনাদ দুনিয়া, ওই দুনিয়া গোল্লায় গেল, ওই বান্দার কিছু হবে না, ফাকদে ফাত, সে আখিরাতে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। হালাল খানা। আমার নবীজি বলেন, তোমার একটা জুব্বা বানাইতে যাইয়া 3000 টাকা খরচ হয়েছে, 10 টাকা না 2 টাকা না 1 টাকা তুমি হারাম টাকা এই জায়গার ভিতর লাগাইলা। এই জুব্বাটা হারাম 1 টাকা ঢোকার কারণে এই জুব্বা পরে নামাজ পড়লে নামাজ হয় না। আল্লাহু আকবার বলেন। তুমি একটা ভালো একটা পায়জামা কিনছো, ভালো একটা টুপি কিনছো, কিন্তু তুমি হারাম টাকাটা কিনছো, তোমার হারাম টাকা দিয়া নামাজ পড়লে নামাজ হয় না, হারাম জিনিস খাইয়া জিকির করলে জিকির কবুল হয় না, হারাম জিনিস খাইয়া নামাজ পড়লে জিকির করলে তাহাজ্জুদ পড়লে হজ করলে কোনো ফায়দা নাই। আমার নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, কোন পেটে যদি হারাম খানা যায়, এই খানা খাইতে খাইতে যদি তার দেহ হৃষ্টপুষ্ট হয়, দেহ যদি তাজাও হয়, দেহ যত সুন্দর হোক না কেন, হারাম খানা খাইয়া যেই দেহ তৈয়ার হয়ে গেছে, এই দেহ মাওলার জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ।
হারাম খানার দেহ জান্নাতে যাইবে নি? তাহলে আল্লাহ পাক বানাইছেন জান্নাত পুত পবিত্র, পুত পবিত্র লোকের জন্য মাওলা জান্নাত বানাইছেন, হারাম খানওয়ালার জন্য না। আমাদের এক বুজুর্গ ছিলেন আল্লামা ইয়াকুব রহমাতুল্লাহ আলাই। ইয়াকুব রহমাতুল্লাহ আলাইকে একজন দাওয়াত দিছে, দাওয়াত দিছে মতন এবার চিন্তায় পড়ে গেল, হায়রে এই ব্যক্তির কি হালাল না হারাম খানা? এবার উনি চিন্তায় ভাবনা পড়া সামনেও খানা চলে আসছে, এখন যদি উঠা যায় মানুষ কি বলবে? এক দুই লোকমা খাইয়াও ফেলছে, এরপর দেখে খানার ভেতরে নূর নাই। এবার ইয়াকুব রহমাতুল্লাহ আলাই উঠা গেছেন, বাড়িতে চলে গেছেন। এরপর তিনি বলেন, এই খানাটা ছিল হারাম, এই হারাম খানা থাকার কারণে 1.5 মাস পর্যন্ত তার গুনাহের প্রতি স্পৃহা, গুনার প্রতি আগ্রহ তৈরি হয়ে গেছে। অর্থাৎ হারাম খানা খাইলে গুনার প্রতি আকর্ষণ হয়, হালাল খানা খাইলে নেকের প্রতি আকর্ষণ হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য চার জিনিস, এই চার জিনিস আপনি যদি হেফাজত করেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে চার জিনিস হেফাজত করার তৌফিক দান করো। 1 নম্বরে হলো আমানত, 2 নম্বরে সত্য কথা, 3 নম্বর আপনার আচরণটা সুন্দর হবে, 4 নম্বর একটু হালাল খাইবেন, হারামের দরকার নাই, হালাল খাবেন, আল্লাহ তাআলা তাহলে আপনি সফল কাম হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই ক্ষুদ্র নসিহতের উপরে জিন্দেগির সফলতার দিকে এই কথাগুলো আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, স্বল্প সময়ের ভিতরে হযরত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আসলে।